Hello guys, welcome back to my channel Sannick vlog. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাহলে এখানে দেখো তোমাদের জন্য আমি নিয়ে চলে এলাম আমার হোমটুর ভিডিও। তাহলে চলো, আমার বাড়িটা খুব বড় না, তো দেখো সামনেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার বাড়িটা খুব বড় না, খুবই ছোট, তোমরা দেখতেই পাবে। আর দেখো সামনের দিকে একটা ভোলা বাসা করেছে।
চলো, এই যে দেখো সবার প্রথমেই হলো এটা আমার মানে বারান্দা। এই যে আমাদের আগে ঘর বাড়িতে টাইলস বসানো ছিল না, তো আমরা নতুন বসিয়েছি। আর এই যে দেখো, আর এখানে একটা চেয়ার রাখা আছে। আর আলনাটা আমাদের আগে ঘরে ছিল, ছোট ঘরে, তো আলনাটা এখন এখানে করেছি, কারণ ছোট ঘরটাতে আলনা ঢুকাতে গেলে মানে জায়গা থাকছে না, সেই কারণে আলনাটা এখন বর্তমানে এখানে রেখেছি। পরবর্তীতে দেখা যাবে যে কোথায় রাখবো। আর এখানটাতে দেখো একটা ডাস্টবিন আছে নোংরা টোংরা ফেলার। আর এই যে দেখো বারান্দাটা, আর এই যে দেখো এটা আমার বাইরের পরিবেশ। আমার রাস্তাটা এখনও হয়নি, এই যে রাস্তাটা হয়নি, তো রাস্তাটা খুব তাড়াতাড়ি হওয়ার কথা আছে, দেখা যাক। বলে মানে আমাদের এখানকার যে মেম্বার আছে সে বলেছে যে এবছরেই হবে, তো দেখি কখন মানে কবে হয়। এটা তো জুলাই মাস চলছে, তো দেখা যাক কবে হয়। আর এই যে দেখো এখানে তো বারান্দা দেখে নিলে। আর এখানে দেখো এই যে এখানে তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি মিশো থেকে একটা welcome order করেছি। তো এই যে দেখো আমি এটা এখানে লাগিয়েছি, মানে বারান্দা দিয়ে ঢুকতেই আমি প্রথমে সুইচ বোর্ডের উপরে লাগিয়েছি আমি এটা, যাতে সবার চোখে পড়ে, এখানটাতে বাড়িতে আসার সাথে সাথে যেন সবাই দেখতে পায়। আমি এটা এখানে লাগিয়েছি। তো কেমন এখানটায় লাগানো ঠিক আছে কিনা বা ভালো লাগছে কিনা তোমরা বলো। তো চলো এই যে আমার বারান্দা দেখেই নিলে। আর এটা ছেলের সাইকেল রাখা আছে এখানে। তো চলো এখন তোমাদেরকে বড় ঘর দেখাই। প্রথমেই ঢুকেই এই যে দেখতে পাচ্ছ আমাদের আগে এই যে দেখো এই যে দরজাটা দেখতে পাচ্ছ, এরকম দরজা, এরকম প্লেন দরজা আমাদের এখানে লাগানো ছিল, ঠিক এরকম দরজাই এখানটাতে লাগানো ছিল। তো এটা আমরা যখন টাইলস বসিয়েছি তখন আমরা এগুলো চেঞ্জ করেছি। তো এই যে দেখো এটা হলো এই ডিজাইন। আর এটা কাঠের দরজা না, এটা হলো প্লাইয়ের দরজা, মানে প্লাইয়ের দরজা, এটা কাঠের না। তো দরজাটাও কেমন হয়েছে তোমরা বলবে। তো চলো তারপরে দেখো এই যে এখানে ঢুকতেই আমাদের একটা ওয়াল আলমারি আছে, এই যে এখানে আমি সব পুতুলগুলোকে সাজিয়ে রেখেছি। আর এখানটাতে সব ছোট ছোট শোপিসগুলো আছে।
এখানে দেখো এই যে ছেলের কিছু কিছু খেলনা এখানটাতে ঢুকিয়ে রেখেছি আমি, কারণ ওই সবসময় নিয়ে খেলে, তো আমি আর কোথায় রাখবো। এখানটাতে আমি এখনও মানে আপাতত রেখেছি, আমার এখানটাতে অন্য কিছু রাখার ইচ্ছা আছে, কোনো ভালো কিছু, তো দেখা যাক কি রাখি। এখন আমি এখানটাতে মানে এগুলোই খেলনাগুলোই ঢুকিয়ে রেখেছি। তারপর দেখো এই যে আমাদের এখানে আরও একটা দরজা, আর এখানটাতে দেখো এই যে এটা টিভি। আর এটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে এক্সপো থেকে আমার ছেলে কিনেছিল, সেটা ওখানটাতে রেখে দিয়েছি, এদিক ওদিক গড়ায় সেজন্য আমি ওখানে রেখেছি। এই যে দেখো এই আলমারিটা আমাদের অন্য কালার ছিল আগে, এই আলমারিটাকেও আমরা মানে যখন আমাদের ঘরে টাইলস কাজ হচ্ছিল টাইলসের, তখন আমরা আলমারিটা কারখানাতে দিয়ে মানে রং করিয়েছিলাম। তো আলমারিটাও কেমন হয়েছে তোমরা বলবে। আর ওই যে ওইখানটাতে দেখো ওটা হলো আমাদের মানে দোপাট্টার, ওটা হলো দরজা, তো ওখানে একটা ছোট্ট করে দরজা লাগিয়ে দিয়েছি। আর এই যে ওইটা দেখতে পাচ্ছ লাইটের মতো একটা, এটা হলো আসলে লাইটও হয়, এটা বক্স আছে, তোমাদেরকে দেখাচ্ছি একটু। এই যে দেখো এটা লাইটও হয়, আবার এটাতে গানও বাজে। তো গানটা তোমাদেরকে এখন আমি চালিয়ে দেখাতে পারলাম না, কারণ এটা মোবাইলের সঙ্গে কানেক্ট, তো আমি মোবাইল দিয়ে তো আমি ভিডিও করছি, তো সেই কারণে আর তোমাদেরকে দেখাতে পারলাম না গান। আর আমি গান তোমাদেরকে শোনাতে পারতাম মানে পারতামও না, কারণ যদি আমি গান শোনাতাম তাহলে হয়তো আমার ভিডিওটাতে কপিরাইট চলে আসতো, সেই কারণে আর গান শোনাতে পারলাম না। কিন্তু তোমাদেরকে বলে দিলাম যে এটা লাইটও আছে, আবার এটাতে গানও হয়। আর এখানে যে খাট রাখা আছে দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো এই যে ওয়াল পেন্টিংটা, সেটা তোমাদেরকে এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো এই ওয়াল পেন্টিংটা আমি ঠিক খাটের উপরের দিকটাতে লাগিয়েছি। তো আমার ইচ্ছা আছে যে একটা এই সাইডে আর একটা এই সাইডে আরও দুটো ওয়াল পেন্টিং আমি লাগাবো। তো দেখা যাক কবে কি না হয়। তো ইচ্ছা আছে আরও দুটো লাগানোর, একটা আমাকে ভালো লাগছে না দেখতে, সেই কারণে আরও দুটো লাগাবো।
আর এই যে এইটা যে দেখতে পাচ্ছ এই ওয়াল পিসটা, এটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। তো আমি এটা ঠিক এই জানলার উপরে লাগিয়েছি। তোমরা একটু কমেন্টে বলবে যে আমি মানে ঘরগুলোকে যেরকম মানে কোন জিনিস কোথায় লাগিয়েছি, এগুলো আমি ঠিক লাগিয়েছি কি না, তো তোমরা একটু বলো। আর এই যে দেখতে পাচ্ছ ওখানে এটা হলো মশারি। তো মশারিটা আমি ওইভাবে ওখানে গুটিয়ে রেখে দিই। যাই হোক, দেখতে অতটা খারাপও লাগে না, আবার বেশি খাটনিও লাগে না ভাঁজ করার। আমি ওটাকে মুড়িয়ে টুড়িয়ে ওখানটাতে লাগিয়ে রেখে দিই। আসলে আমি ঘর দুয়ার আমি গুছিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি না, কারণ আমি যেরকম প্রত্যেক দিন থাকি আমি সেরকমই তোমাদেরকে দেখাচ্ছি। আমি পারলে তোমাদেরকে ঘর বাড়ি গুছিয়ে দেখাতে পারতাম, কিন্তু আমি ভাবলাম না, আমি ঠিক যেরকম আমি প্রত্যেক দিন আমি আমার ঘর বাড়ি ব্যবহার করি আমি সেরকমই তোমাদেরকে দেখাবো। আর এই যে জানলার পর্দাগুলো যে দেখছো আমি ওখানে গুজে রেখেছি। তো আমি এই পর্দাগুলো এখানে গুজে রাখি না, গুজে রাখার কারণ আছে, কারণ আমার ঘরে কাজ হয়েছে টাইলসের, তো মানে ঘরটা উঁচু হয়েছে এতটা, বেশ এতটা মানে ঘরটা উঁচু হয়েছে, তো সেই কারণে পর্দাগুলো এখন মানে বিছানার মধ্যে লেগে থাকে, একদম লেগে মানে বাজে হয়ে থাকে। তো ওই পর্দাগুলোকে আমাকে আবার মুড়াতে হবে, তো মুড়িয়ে তারপরে ওগুলো ঠিক করতে হবে। সেই কারণে এখন বিছানাতে মানে লেগে থাকে। আর লেগে বলতে কি মানে লেগে থাকলেও ঠিকঠাক লেগে থাকে না, একদম কেমনই জানি মানে বেশি ঝুল হয়ে গেছে, সেই কারণে আমি ওটাকে ওখানে গুজেই রাখি এখন। তো যখন আমি ওটাকে সেলাই করে ঠিক ছোটো করব, তারপরে আমি ওটাকে ছেড়ে রাখবো। তো এখন আমি ওখানে গুজেই রাখি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে মানে আলমারিটার উপরে এখানটাতে আমি কিছু রাখতে পারতাম, কিন্তু আমি এখন আগে আমি রাখতাম এখানে, এখান থেকে এই পর্যন্ত আমি মানে টেডি বিয়ার রাখতাম, টেডি বিয়ার দিয়ে পুরোটা আমি সাজিয়ে দিতাম। তো এখন আমি রাখি না এই কারণে, কারণ মানে ভালো লাগে না, এতটা প্রচণ্ড নোংরা হয়, ধুলা পড়ে, দেখতে একটুকু ভালো লাগে না। তো সেই কারণে আমি আর মানে এখানটায় আমি ফাঁকাই রেখেছি। আর খুবই মানে পরিষ্কার করতে হয়, এক সপ্তাহের মধ্যে এতটা নোংরা পড়ে, ধুল, তারপরে ওগুলো দিয়ে মাকড়সাতে কেমন জ্বালা বানিয়ে দেয়। তো সেই কারণে আমি ওগুলোকে সরিয়ে যে বক্স খাটের ভেতরে ঢুকিয়ে রেখে দিয়েছি। আমি ওখানটাতে কিছু রাখিনি। ওখানটাতে আমার ইচ্ছা আছে একটাই, শুধু আমি এখানটাতে ফুলদানি রাখবো। তো একটা ফুলদানি কেনার ইচ্ছা আছে, এখানটায় খালি আমি একটা ফুলদানি রাখবো, ব্যাস, আর কিচ্ছু রাখবো না। কারণ অত জিনিস রাখতে গেলে মানে কিছুদিন পর পর এতটা পরিষ্কার করতে হয়, ভালো লাগে না। তো চলো তোমাদেরকে আমার ছোট ঘরে নিয়ে যাচ্ছি। এটা হলো বড় ঘর দেখালাম, এই যে এটা হলো আমার মানে আমাদের বড় রুম। আর আমার বাড়ি তোমরা দেখে বিরক্ত হবে না, আমার বাড়ি ঠিক এখান থেকে শুরু হয়ে এতটুকুনের মধ্যে শেষ হয়ে যাবে, কারণ আমার বাড়ি খুবই ছোট্টখাটো, দেখতেই পাচ্ছ এখানে বারান্দা, এই যে তোমাদেরকে বারান্দা দেখালাম, তারপরে এই যে একটা বড় রুম দেখালাম, তারপরে চলো এখন ছোট রুমে নিয়ে যাচ্ছি।
তো চলো, এই যে ঢুকে ঢুকেই দেখতে পাচ্ছ এখানে একটা ফ্রিজ রাখা আছে, এই যে। আর এই যে দেখো এখানটাতে এই যে তোমাদেরকে যে দেখালাম আগের দরজাগুলো প্লেন, সেই দরজাগুলো এখানেও একটা লাগানো ছিল, তো এই দরজাটাও আমরা মানে নতুন লাগিয়েছি। দরজার ডিজাইনগুলো বলবে ভালো লাগছে কি না। এই যে এই দরজাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে দেখো ঠিক তার উপরে এই যে এখানে ফ্রিজ, আর ফ্রিজের উপরেই এখানে একটা আমি ফুলদানি রেখেছি। আর এরকমই একটা মানে ফুলদানি আমার ওই ঘরে আলমারির উপরে রাখার ইচ্ছা আছে, তো দেখা যাক কি করি। কি করি বলতে কি মানে কবে কিনি, ঠিক কিনে তারপরেই তো ওখানটায় আমাকে রাখতে হবে, কারণ কিনা হচ্ছে না, তো যেতে হবে একদিন মার্কেটে, মার্কেটে গিয়ে নিয়ে আসতে হবে। আর এই যে এখানে দেখো এটা হলো আমাদের মানে ছোট ঘরের খাট। এই খাটটা দেখতে পাচ্ছ, এই খাটটাও মানে নতুনই করা হয়েছে, এই কয়েকদিন হলো দিয়ে গিয়েছে, বেশি দিন হয়নি, 10-12 দিন হলো। এই যে তো খাটটাও তোমরা বলবে যে কেমন হয়েছে, এগুলো সবাই আমার পছন্দের। আর খাটটার দাম যদি তোমরা কেউ জানতে চাও, খাট তারপরে তোমাদের দরজাগুলো, এই দরজাটাও যে দেখালাম, এই যে এই দরজাটাও হলো প্লাইয়ের, এই দরজাটাও প্লাইয়ের, কিন্তু দরজাগুলো হালকা না, খুবই ভারী দরজাগুলো, আর খুবই সুন্দর। আর এই যেখানটাতে দেখো ঠিক আমি এগুলো লক লাগিয়েছি, এই ঘরে একটা দিয়েছি, ওই ঘরেও একটা দিয়েছি। লকগুলো আমাদেরকে এক্সট্রা করে কিনে লাগাতে হয়েছে। তো তোমরা যদি দাম জিজ্ঞাসা মানে জানতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি বলে দেবো তোমাদেরকে। আর এই যে খাটটা, এখানটাতে গদি দেওয়া আছে, এই যে দেখতেই পাচ্ছ এখানে গদি দেওয়া। আর এটাও তোমার হলো যে খাটটা দেখতে পাচ্ছ, খাটও কাঠের না, খাটও প্লাইয়ের। আর উপরে দেখতে পাচ্ছ এই যে সানমাইকা বসানো আছে, এই যে দেখো আমি সানমাইকাটা এরকম নিয়েছি, একটু বেশ মানে অভ্র অভ্র টাইপের, চিকচিক করছে, এই যে দেখতে পাচ্ছ। আর ঠিক তার এইদিকে এই যে দেখো এখানটাতে রাখা আছে আমাদের শোকেস। আর ঠিক দেখো এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতেও আমি আগে এখানটাতে আমার সব ছেলের খেলনা, এই যে দেখতে পাচ্ছ, দেখো নিচে সব আমি খেলনা ঢুকিয়ে রেখেছি এখন। এই যে আমি এগুলো সব খেলনা ঢুকিয়ে রেখেছি। আর এখানটাতে দেখো, এখানটাতে সব আমাদের মানে যত কসমেটিক্সের জিনিস এখানটাতে আছে।
এই পোর্শনটায় আমি রেখেছি সব খেলনাগুলো, আর নিচে রেখেছি সব মানে কাচের জিনিস, সব গ্লাস, বাটি, কাপ, এইসব রেখেছি আমি এখানটাতে। আর এই যে দেখো এখানেও খেলনা আছে, এখানেও খেলনাগুলো ঢুকিয়ে রেখেছি আমি। আর এই জায়গাটাতে আমার মানে ছেলের সব খেলনাগুলো আমি খুব সুন্দর করে সাজিয়ে রাখতাম। ওই একই প্রবলেম, প্রচণ্ড ধুলা পড়ে, নোংরা হয়, সেই কারণে আমি আবার ওগুলোকে ভিতরে ভরে দিয়ে এখানে আমি এখন মেয়েদের বই, মেয়ে ছেলে ওদের বই খাতা রাখছি। আর এই যে এই ঝুড়িটা দেখতে পাচ্ছ, এর মধ্যে আমার ছেলের জামা কাপড় আছে। আর এটা দেখতে পাচ্ছ, এর মধ্যেও জামা কাপড় আছে। তো এগুলো হলো মানে বাড়িতে পরার জামা কাপড়, এই দুটো বাড়িতে যেই জামা কাপড়গুলো ওই ব্যবহার করে সেগুলো আমি এখানে গুছিয়ে এখানটাতে রেখে দিয়েছি। আর এই যে বই খাতাগুলো আমি এখানটাতে রেখেছি, যাতে ওদের নিয়ে পড়তে সুবিধা হয়। আর বাইরে যে তোমাদেরকে বারান্দা আলনা দেখালাম, আলনার ওখানেও একটা ছোট্ট একটা মানে আলমারির মতো করা আছে, আলনার মধ্যে সেট করা, ওর মধ্যেও ওদের বই খাতা আছে। তো চলো এই যে দেখিয়ে দিলাম তোমাদেরকে, এই যে শোকেস। আর দেখো এই যে আমাদের যে ফ্যানটা আছে, ফ্যানটা ঠিক এই জায়গাটাতে লাগলে মানে ভালো লাগতো দেখতে, কিন্তু এই জায়গাটা যদি আমরা ফ্যান লাগাতাম তাহলে ঠিক আমরা হাওয়া পেতাম না। এই যে দেখো, এই যে এখানটাতে যদি ফ্যান লাগাতাম তাহলে আমরা মানে হাওয়া পেতাম না, যে কারণে আমাদেরকে সাইড করে এই মানে খাটের সোজাসুজি আমাদেরকে ফ্যানটা লাগাতে হয়েছে। আর এই যে দেখো এখানেও একটা ওয়াল পেন্টিং আছে। এই যে দেখো শোপিসগুলো, শোপিস বলবো না এটাকে, এটাকে ওয়াল পেন্টিংই বলবো। এটাও আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। এই যে দেখো এটাও আমি ঠিক এই যে জানলা তার উপরে লাগিয়েছি। তাহলে দেখো এখন আমি চলে আসলাম আমার রান্নাঘরে। তো রান্নাঘরটা আমার ছোটো ঘরের ঠিক সামনের দিকে আমার রান্নাঘরটা আছে। এটা দেখো এখানে একটা ফিল্টার বসানো আছে, আর এদিকে চিমনি বসানো আছে। আর এই সাইডে দেখো যেগুলো সব কোটাকাটি রাখার জন্য ওয়ার্ডরোব বানানো হয়েছে। তো চলো দেখো, এই যে দেখো সব কোটাকাটি এগুলোতে রাখা আছে, ঠিক মানে রান্নাঘরের ঠিক সামনের দিকটাতেই। দেখো দাঁড়াও তোমাদেরকে আগে একটু রান্নাঘরটা একটু দূর থেকে দেখিয়ে দিই। যে দেখো আমি আমার ছোট ঘর থেকে তোমাদেরকে রান্নাঘরটা দেখাচ্ছি। তো এখানে দেখো বাসনের একটা ঝাঁকা, এদিকে আলু পেঁয়াজের ঝাঁকা, আর সিলিন্ডার সব ওগুলো নিচে রাখা আছে। তো চলো, আর ঠিক তার সামনের দিকে দেখো মানে এদিকে বাথরুম, এই যে মানে রান্নাঘরের পাশে বাথরুম আছে। আর এদিকে দেখো উঠতেই আমার একটা গোপাল ঠাকুরের ছবি লাগিয়ে রেখেছি আমি। এই যে দেখো এটা হলো বাথরুম। তো বাথরুমটা আর দেখালাম না, বাথরুম আর কি দেখাবো। তো তার সামনের দিকে এই যে চলো মানে সিঁড়ি, তো আমাদের ছোট্টখাট্ট সিঁড়ি। আর এদিকে চলো এবার ছাদে চলে যাই। তো ছাদে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, আমাদের ছাদের উপরে ঠাকুর ঘর আছে। তো চলো ঠাকুর ঘর দেখাবো। আর এদিকে দেখো সিঁড়ি দিয়ে উঠতেই ঠিক রাইট সাইডে আমার একটা জানলা আছে। তো এদিকে জানলা দিয়ে এদিকের সম্পূর্ণটা মানে রাস্তাটা দেখা যায়। আর এদিক দিয়ে খুব ভালো হাওয়াও আসে, সেই কারণে এদিকে একটা জানলা ছাড়া হয়েছে। আর এদিকে সামনের দিকেও একটা জানলা ছেড়েছি। আমার সিঁড়ি ঘরে দুটো জানলা আছে। আর চলো এবার ছাদে চলে যাই। এই যে দেখো ছাদে উঠেই আজকে অনেকটা কাপড় কেচেছিলাম, তো কাপড় চোপড় মেলা রয়েছে। আর এখানে দেখো সব বাসন মেজে উল্টিয়ে রাখা আছে, তো বাসনগুলো আমি পরে উঠিয়ে নিয়ে যাব নিচে। আর চলো এবার যাই ঠাকুর ঘরে, ঠাকুর ঘর দেখাই তোমাদেরকে। এই যে দেখো উপরে একটা মনসা ঠাকুরের মানে ছবির প্লেট বসানো আছে। আর এদিকে দেখো এই যে ঠাকুর ঘরটা আমি ঠিক ভালো করে দেখালাম না, দূর থেকে দেখালাম। আর এরপরে একদিন ঠাকুর ঘর তোমাদেরকে ভালো করে দেখাবো। তো ঠাকুর ঘরটা এখন আমি ভিতরে ঢুকে আর দেখালাম না। আর এই যে দেখো এদিকে আমি ফুলের গাছ লাগিয়ে রেখেছি, তো ফুল ফুটেছিল, ফুল উঠিয়ে পূজা করা হয়ে গিয়েছে, সে কারণে আর গাছে ফুল নেই। তো ঠিক তার সামনের দিকেই দেখো এই যে দিকটাতেই ঠাকুর ঘরের পাশে আমার আছে তুলসী থান। এই যে তুলসী থান, আর এদিকে মনসা গাছ লাগানো আছে টবে করে। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব।